অসংখ্য মানুষের মুখে হাসি ফুটিয়ে এবার নিজেই লড়ছেন যন্ত্রণার সঙ্গে। দ্রুত সুস্থ হয়ে উঠুন রাকিব হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। হাসির মানুষ আজ শয্যাশায়ী। রাকিব হাসানের জন্য প্রার্থনায় ভক্তরা। যিনি কোটি মানুষের মুখে হাসি ফোটাতেন, আজ তিনি লড়ছেন যন্ত্রণার সঙ্গে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হাসান গুরুতর অসুস্থ হয়ে ভর্তি হয়েছেন খুলনার আদ্দিন হাসপাতালে। শোনা গেছে প্যানক্রিয়াটাইটিস এর কারণে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের বেডে শুয়ে থাকা একটি ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হলুদ টি শার্টে চেনা মুখ, কিন্তু এবার আর সেই চেনা হাসিটা নেই। সহকর্মী হাসান আলী লিখেছেন, কোটি মানুষের মুখে হাসি ফোটানো মানুষটা আজ হাসপাতালের বেডে। সবাই দোয়া করবেন, ভক্তরা উদ্বিগ্ন। সোশ্যাল মিডিয়ায় চলছে দোয়া প্রার্থনার ঝড়। ভাগ্য ভালো, এখন অনেকটাই সুস্থ রাকিব, তবে শারীরিক দুর্বলতা এখনও পুরোপুরি কাটেনি। আশা করি শীঘ্রই আবার ফিরবেন স্ক্রিনে নতুন হাসির গল্প নিয়ে। তো বন্ধুরা, তোমরা সবাই রাকিব হাসানের জন্য প্রার্থনা করো, দোয়া করো, সে যাতে দ্রুত সুস্থ হয়ে আবারও আমাদের মজার মজার ভিডিও দিতে পারে। ধন্যবাদ।